পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ করব। তো আমাদের এখানে খেয়াল করে দেখো, এখানে আছে প্রথম রাশিটাতে আছে 5 x square y to the power 4। তাহলে এক্স আর ওয়াই এরা হলো চলক, আর ফাইভটা হলো কিন্তু সহগ। আচ্ছা, এখন এখানেও একই কাহিনী আমাদের। দেখো, এই যে এক্স চলক, এক্স চলক এগুলো আলাদা করতে হবে, ওয়াই চলক, ওয়াই চলক এটাকে আলাদা করতে হবে, আর এই যে সহগ যে আছে এখানে 3 আর 5, এই সংখ্যাগুলাকে সেপারেট করে নিতে হবে। প্রত্যেকটাকে আমরা আলাদা আলাদা করে নিব। তাহলে প্রথমে আমরা কি করতে পারি, সেটা হলো এই 5 এবং 3কে আমরা এক জায়গায় করতে পারি, যে 5 ইন্টু কি দিতে পারি, 3 দিতে পারি। এটাও কিন্তু ইন্টু ডট বোঝায়, ঠিক আছে? আচ্ছা, ইন্টু ওয়াই কিউব। আচ্ছা, এই যে এটা করার পর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এখন এই যে এটা গুণ করতে হবে, সংখ্যাগুলা গুণ করতে হবে। সংখ্যাগুলো গুণ করবো, তিন পাঁচা কত? 15, গুণ করলাম। এরপর এখানে দেখো, এই এখানেও ভিত্তি এক্স, এখানেও ভিত্তি এক্স, এরকম যদি গুণ হয়, গুণনের সময় এই বেস, বেস আর এটা হলো পাওয়ার, এই এক্সটা হলো বেস আর এই টুটা হলো পাওয়ার। দেখো, এখানেও এক্সটা হলো বেস, এই টুটা হলো পাওয়ার। দেখো, বেস কিন্তু একই। যদি বেস এরকম একই হয়, অর্থাৎ ভিত্তিটা একই হয়, সেক্ষেত্রে আমরা এই পাওয়ারগুলো যোগ করব। মনে রাখিও, গুণনের সময় পাওয়ারগুলা কি হয়? যোগ হয়। তো বেস যেহেতু একই, আমরা পাওয়ারগুলা কি করব? যোগ করব। এই দুইটা।